আমারে অস্ট্রেলিয়া নিয়ে যাইতেছি।
হ্যাঁ, তাহলে বাসা পুরো ফাঁকা না?
তাইলে থাকি।
হ্যাঁ, এই যাও।
ভিতরে চলো।
বাসা বন্ধক রাখছি।
বুঝলাম না কিছু।
আম্মা বাসা বন্ধক রাখছে।
কেন?
খালি বাসা রেখে লাভ কি?
আমরা আছি না, আমরা থাকবো।
না, তোমরা তো সবাই সিদ্ধান্ত নিছো তোমরা ভাড়া বাসায় থাকবা।
আরে আমি তো বাসায় নেই এখনো।
মজা করো না, মজা করো।
এখন থেকে এখানে থাকবো।
আমরা আর এ বাসা থাকবো না।
তো কই থাকবা?
ভাড়া বাসায় থাকবো।
ভাড়া বাসায় থাকবো তো ভাড়া দেওয়া লাগবে না প্রত্যেক মাসে মাসে? সে ভাড়া কেটে দেবে।
তাও শান্তি তুমি দিবা।
আমরা এই বাসা থেকে চলে যাই।
কোথায় যাবো?
কোথায় যাবো মানে? ভাড়া বাসায় থাকবো।
ভাড়া বাসায় কত খরচ জানো?
কত খরচ মানে? এই বাসায় কতগুলো লোক, টাকা দিতে দিতে ফকির হয়ে যাবা, তখন কি করবা?
আরে এর ভিতরে সবার ভিতরে বাজার করতেছে না, বাজার খরচটা তো বাঁচতেছে।
ওরে শয়তানের বাচ্চা, তো দে টাকা দে বেশি করে।
মাথাটাই নষ্ট করে দিতেছে।
ওই কই যাস?
অফিসে যেতেছি।
না, যাওয়া লাগবে না আজকে।
একটা লাগাও, অফিসে গেলাম। অফিসে যাইতে হবে না, চল এ বাসায় থাকবো না।
থাকবো না, কই যাবো?
ভাড়া বাড়িতে থাকবো।
এই ভাড়া বাসায় গেলে খরচ হইব না?
তোমার মা যে ডেইলি ডেইলি বাজারে টাকার জন্য জ্ঞান জ্ঞান করে, তুমি দেখো না এগুলো?
চলো বের হও। যাও না, যাও।
কই যাস?
কে? ও ভাইয়া, ওই যাইতেছি গা।
চলো চলো চলো।
এই বাসায় আমরা থাকবো না। কই ব্যাগটা দাও।
এই নাও।
কি রে, অফিসে যেতেছস?
হ্যাঁ আম্মা, কিছু বলবা?
তোরা এতটি ভাই বাসার মধ্যে থাকোস, বাসার মধ্যে বাতাস সদাই করা লাগে, টাকা পয়সা লাগবে, কিছু দি কস না তোরা?
কি কমু?
কি কবি মানে? সকালে তো অফিসে চলে যাস গা।
হয়েছে যান। সকাল সকাল মাথাটাই খারাপ করে দিছে। শোনো, চলো আমরা এই বাসা থেকে চলে যাই।
কোথায় যাবো?
কোথায় যাবো মানে? ভাড়া বাসায় থাকবো।
ভাড়া বাসায় কত খরচ জানো?
কত খরচ মানে? এই বাসায় কতগুলো লোক, টাকা দিতে দিতে ফকির হয়ে যাবা, তখন কি করবা?
আরে এর ভিতরে সবার ভিতরে বাজার করতেছে না, বাজার খরচটা তো বাঁচতেছে।
ওরে শয়তানের বাচ্চা, তো দে টাকা দে বেশি করে।
মাথাটাই নষ্ট করে দিতেছে।
ওই কই যাস?
অফিসে যেতেছি।
না, যাওয়া লাগবে না আজকে। আজকে বাসা ছাড়বো আমরা, চল। বুঝলাম না তাকায় আছিস কেন? চল, আজকে আমরা নতুন বাসা ভাড়া নেবো, চল।
এই দরজা লাগাও, আমি অফিস গেলাম।
কই যাইতাছস? অফিসে?
হ্যাঁ।
টাকা পয়সা দাস নাকি? বাজার সদাই করা লাগবো না? এতগুলো মানুষ খায় কি দিয়া?
আপনি এই কথাটা রাত্রেবেলা বলতে পারতেন না? সকালবেলা অফিসে যাইতেছে, এখনই পিছনে ডেকে এই কথাটা বলা লাগতো।
এখন বলবো না কখন বলবো?
আপনারা না কোনো কিছু টাইমিং বোঝেন না, ঠিক আছে? যত সব ফালতু।
আম্মা যাও তো, ঘ্যান ঘ্যান করো না সকালবেলায়।
বাজারের টাকাটা দে, আমি জায়গা।
আরে যাও না বাবা।
এই গেটটা লাগাও, আমি অফিস গেলাম।
হ্যাঁ, একটা লাগাও, অফিসে গেলাম, অফিসে যাইতে হবে না, চল এ বাসায় থাকবো না,
এই বাসায় থাকবো না, কই যাবো?
ভাড়া বাড়িতে থাকবো।
এই ভাড়া বাসায় গেলে খরচ হইব না?
তোমার মা যে ডেইলি ডেইলি বাজারে টাকার জন্য জ্ঞান জ্ঞান করে, তুমি দেখো না এগুলো? চল।
রুবেল, এই রুবেল,
আমাকে এসে ব্যস্ত আছি, অফিসে যাবো, বলো কি বলবা?
তুই তাল্লার বারো মাসে ব্যস্ত থাকস, টাকা দে বাজার সাথে করার লাগবো।
খাই আছেন কি লিখা যান,
টাকা পয়সা দাও, বাজার সাথে করার লাগবো না।
খালি একটা রিচয় দেন না, আর সব ঠাডা পরে মরছে। আই চলো বসো এখানে, অফিসে যাওয়া লাগবো না, আমরা রে বাসা থাকবো না, বাড়া বাসায় থাকবো।
কেন? তো কই থাকবা? ভাড়া বাসায় থাকবা তো ভাড়া দেওয়া লাগবে না প্রত্যেক মাসে মাসে, সে ভাড়া কেটে দেবে।
তাও শান্তি তুমি দিবা, আমি ব্যাগ গুছাইতাছি।
আরে শোনো, আরে শোনো, কই তুমি?
আসো আসো। আরে হাঁটো না তাড়াতাড়ি। দূর বাবা, যাও, আসো
আসো না কেন?
চলো বের হও। যাও না, যাও।
কই যাস?
কে? ও ভাইয়া, ওই যাইতেছি গা।
চলো চলো চলো,
এই বাসায় আমরা থাকবো না, ওই
বেরো না, এই চাপেন।
আর যাইবে আর কে তস্তির।
ওই বাড়া বাসা নিছি তো, একটা একটা সুন্দর ফ্ল্যাট নিছি, ওই দক্ষিণা বাতাস আইব, ঘুমামু, খুব ভালো লাগবে ভাইয়া, রুমটা খুব সুন্দর ভাইয়া।
হ্যাঁ কাছে তো এত কৈফিয়ত দেওয়ার প্রয়োজন মনে করি না। কে
হ্যাঁ ভাই,
ও বাসা ঠিক করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দরস না, একটু নামাই দে, একটু কথা কয়ে যাই লাস্ট জীবনে আর কবে কথা কমু আর না কমু। নামা। আর
আপনার কথা কওয়া দরকার, আপনার কোনো আঙ্গ সময় নেই। আই চলো,
আমরা যাই তাইলে।
অনেক কিছু মিস করবা।
দরকার নেই কিছু মিস করার, জীবনে বহুত কিছু দেখছি আপনাকে। ঠাকুর টানতে পারলে বেলায় বেরো তো।
যাও
ভাইয়া তাহলে তুমি কথা বলে আসো, আমরা যাই। চাপো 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 চাপো।
এই তুমি এখানে কি? ওরা যাচ্ছে, তুমি এখানে কি করবা? চলো আমরাও যাই, ব্যাগ নাও।
আমি অনেক কিছু মিস করতে চাই না, আমি একটু শুনি কি কি।
শয়তানের বাচ্চা, এটা তো তোর খাইছে। তাড়াতাড়ি চল, কিন্তু আমার উপর দিয়ে বেশি কথা বলবি না।
যাও,
নে লাগেজ দে।
না আমি শুনা নেই, বলো না কি কি মিস করবো, তাইলে যাবো না আমি।
বাসা আরেকজন লয়ে যাইব।
নেগা কোন কি মিস করব?
এই কি শুনতেছ? লোভ দেখাচ্ছে তোমাকে, লোভ। চলো আমরা চলে যাই। মাথায় নাও এটা, মাথায় নাও, ধরো। ওরে বাবা রে,
আজাইরা ফেতলা শোনার সময় নেই, এই বাড়ি থেকে বের হতে পারলেই বাঁচি। বের হো বের হো বের হো বের হো।
ও আম্মা গেলাম, দোয়া রাখিও। হ্যাঁ
ওরে আম্মা, তুমি দাঁড়ায় রয়েছো কেন খাম্বার মতো? আসো না কেন?
ওই মার ভাইয়ের সঙ্গে একটা কথা কমু না, ওই হয়েছে কি ভাইয়া, ওই বাড়ি থেকে অফিসের দূরত্বটা অনেক বেশি, অফিসের কাছাকাছি একটা ফ্ল্যাট নিছি তো।
তোমার কাছে কেউ এত কিছু জিজ্ঞাসে?
গুড।
দোয়া রাখো ভাইয়া। আম্মা থাকো। হ্যাঁ
আসো। আজাইরা পেঁচাল।
আসো না,
কেমনে টানোকে পড়ে যাবো তো, এটা তো অনেক ওজন।
আসো,
কই হাঁটো, দাঁড়াইছো কেন?
চলো
চল।
চলো।
আম্মা দরজাটা লক করো।
তোমরা কই যাবা?
তোমরা কই যাবো? কি
ভালো থাকিস। হ্যাঁ
মানে বুঝলাম না, আমরা তো ভালো থাকার জন্য বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে যাচ্ছি, তুমি কই যাও?
যা খাই দিছিস
তোমরা কই যাও? আমাকে পিছিয়ে পিছিয়ে যাইতেছো?
না,
তাই
তোমরা ওকে বাড়ি ভাড়া নিছো নাকি?
ঠেকা পড়ছে নাকি তোকে পিছন পিছন যাবো?
কই যাও?
আরে কই যাও বলো?
তালা মারছ?
কই যেতেছ আম্মা, কই যেতেছ?
আমারে অস্ট্রেলিয়া নিয়ে যাইতেছি,
হ্যাঁ তাহলে বাসা পুরো ফাঁকা না?
তাইলে থাকি, চলো
হ্যাঁ এই যাও ভিতরে যাও।
চলো ভেতরে যাই তাহলে।
ভিতরে চলো।
বাসা বন্ধক রাখছি।
বুঝলাম না কিছু,
আম্মা বাসা বন্ধক রাখছে,
কেন?
খালি বাসা রেখে লাভ কি?
আমরা আছি না, আমরা থাকবো।
না, তোমরা তো সবাই সিদ্ধান্ত নিছো তোমরা ভাড়া বাসায় থাকবা।
আরে আমি তো বাসাই নেই এখনো।
মজা করো না, মজা করো।
এখন থেকে এখানে থাকবো।
সত্যি আমি বাসা ভাড়া নেই, নেই
একটা কথা আছে না, মাইয়া লোকের বুদ্ধি নিয়ে যারা চলে এরা গু খায়।
বুদ্ধি নেই নেই তো।
হ্যাঁ আম্মা কিছু কইবা?
না আবার কি কম?
আম্মা বিশ্বাস কর তোমার ভয় দেখাইছি, আর যাবো না তো আমরা, আমরা সবাই বাইরে তিন ভাই।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
কথা কথা কাজে শরম লাগে না?
কে আমি কি কাপড় চোপড় খোলা না কেমন?
এ বাসায় আম্মা একা থাকে, তোকে বোরা তোরা স তোরা ছয়জন, খাস বেশি তোরা, আগসও বেশি তোরা, খরচও বেশি তোকে।
হুম
বাজারের টাকার লাগিয়া তো করে প্রতিদিন বাজারের টাকার জন্য বলতে হয় কেন?
আমি দিই তো, বাজার টাকা দিই তো, আমার কাছে বলতে হয় না, আমি দিই।
কবে টাকা দিছিলাম মা?
মিছা কথা, টাকা দান ঠিক মতো।
আম্মা মিথ্যে কথা বলবো না।
কবে টাকা দিছিস ক?
ওই দিছিলাম, ওই কিছুদিন আগে দিছিলাম।
আমি তো গত মাসে দিছিলাম।
আমিও তো দিয়েছিলাম।
বিগত ছয় মাস হতো টাকা দিস নাই।
কি বলে ভাইয়া? তুমি দেও নাই? আমি গত মাসে টাকা দিয়ে গেছি দশ হাজার, দেও নাই?
হ্যাঁ দিছে তো।
মিথ্যা কথা।
কার কাছে?
আমরা তো খাই না বাসায়।
চুপ! কার কাছে দিছিস?
কেন আমার শাশুড়ি মায়ের হাতে?
আম্মা টাকা দিছে?
এত মিথ্যা কথা বলতে পারেন আপনি?
এ মাইয়া, লাস্তি একটা দিমু, দুইটা দিমু না।
কি কয় তোমার ভাই?
এ জন্ম দিছে, জীবনে মিথ্যা কি জিনিস জানেই না, আর তুই আরে মৃত্যু বানায় দে।
আচ্ছা তোমার দশ হাজার টাকা দিছি, দেও নাই? এটা বুঝলাম না, করতেছো কেন? দেও নাই টাকা?
বাচ্চা না
তো টাকা দাও নাই কেন তুমি?
দিদি
আম্মা কি মিথ্যা কথা কইতেছো? তুমি টাকা দাও নাই?
তোর মা মিথ্যা কথা বলে। আর চুপ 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 চুপ।
দশটা হাজার টাকা টাকা কি করছো?
আচ্ছা ব্যাগপত্র চলো ভিতরে চলো সবাই।
হ্যাঁ
হ্যাঁ চলো।
ভিতরে এসো।
লক করে দিছে,
না খুলে দাও,
না
আর চাবি পাইবা না কোনোদিন।
মানে
কিসের জন্য পাবো না? তুমি বললেই হবে নাকি? হ্যাঁ
বাড়ি আম্মার, জাগা আম্মার, আম্মা যা করবো তা তুমি কিছু
আমরা তো আমার পুত,
আমাকে অধিকার আছে তো। কি মাথা যাও কেন? কি জিগাইছি?
জিগা আম্মারে,
ফিনবাজি করবা না, ফিনবাজি করবা তুমি তো ফিনবাজি করতেছো।
আমারে জিগা লাভ নাই তো, তুই আমারে জিগা।
তুমি আমারে নিয়ে যাইতে পারবা এখান থেকে? যাইতে পারবা?
আটকে রাখ, আটকা।
আটকামু তো। আম্মা চলো
কই যাইব?
বাড়ির ভিতরে চলো।
বাড়ি বন্ধ করে দিছি।
কি লেগে বন্ধ দিবা?
তবে জিগা তুমি বন্ধ কে লিখে দিছি? হারাম জাদারা,
আচ্ছা দিছো ভালো হয়েছে, আবার বন্ধ ছাড়াই নাও।
সম্ভব না।
কেন সম্ভব না?
জামা পোলালো যেতেছে কেন?
তোমার ভোলা তো সব নষ্টের মূল হচ্ছে এই যে ইনি ইনি।
সময় সময় কম। ও বাবা, সাড়ে এগারোটা বেজে গেছে,
হুম
ভাই বাড়ির বন্ধ খোলো, তালা খুলো, তোমরা কই যাবা যাও গা।
ফ্লাইট চারটে।
আম্মা তালাটা খুলে দাও।
হ্যাঁ
আচ্ছা যা,
এ আম্মা তুমি কি?
এত কথাটা যাইতেছে, আম্মা যাইতেছে যাইতেছে, চাবিটা দিয়ে যাও, আমরা থাকি।
হ্যাঁ চাবি দিয়ে যাও।
চাবি দেওয়া যাবো না, চাবি যারা দিছি বন্ধ, হ্যাঁ থাকবো। চল,
মেজাজটা এখন খারাপ হয় না?
আরে কই যাও তোমরা? হ্যাঁ আসো, তোমরা পিছনে আসো।
এটা হচ্ছে শয়তানের বাসা, বুদবুদা শয়তানের রায়।
এটা শয়তান না তো, এটা একটা শয়তান বানাইছে।
বাসা ভাড়া নিলে মাসে মাসে টাকা লাগবো, ওই টাকা দিয়ে বাসা ভাড়া দিয়ে থাকতে পারুন না। বাড়ি খুলে দাও, তোমরা কই যাবে যাও, সমস্যা নেই। আসো কে?
ফান্দে পড়িয়া বগা কান্দে গো।
দেখছো কি শুরু করছে?
এই আম্মা শোন, আমি একটা কথা বলি, ওরা জাগা, আমি মাসে বিশ হাজার টাকা দেবো।
দশ লাখ টাকা বন্ধক রাখছে আম্মা
বন্ধ।
ছয় বছর,
আচ্ছা দশ লাখ টাকা কে নিছে?
আমার কাছে আছে।
আচ্ছা এই থাক, আম্মার টাকা আম্মার কাছে থাক।
সে টাকা কই?
চলো মা ভিতরে চলো।
টাকা ফেরত দিয়ে দাও।
তো কথা বলছ, টাকা তো আমরাই খাবো, কথা বলছো
ওই শয়তান একটা আছে না, খাওয়া নাকি
তুমি টাকা পাইবে না, আমার ডলার বেড়ে লইছে।
দরকার নেই আমাদের টাকা, আম্মা থাকলেই চলবে। আম্মাই তো আমাদের ডলার, ওই ডলারের কোনো দাম আছে?
একটা কথা জানো, সময় পুড়ে গেলে মানুষের জীবনের আর কোনো দাম থাকে না। সময় পুড়ে লাইছে তোমরা।
তুই না ভাই এই ছোটবেলার থেকে শয়তানি বুদ্ধি লিয়ে চলস।
আমার এক মাস আগে ফোন দিছে, কইছে এডি ঠিক মতো বাসায় বাজার করে না, আমার খাওয়া দাওয়া কষ্ট হয়।
দেখছো?
পরে আমি কইছি আম্মা তুমি টেনশন করো না, আমি তোমার নিয়ে আমো। এই এক মাসে কাগজপত্র ঠিক করছি। কত ডলার লাগছে জানো? তিরিশ হাজার ডলার এটি ঠিক করতে। আম্মা এনে থাকবো, আরামসে থাকবো, কোনো বাজারের টেনশন নাই, কোনো খাওয়ার টেনশন নাই, কোনো ঘুমানোর টেনশন নাই। তোকে বউর কাছে যায় কোন লাগবো না, বাজারের টাকা দাও, বউ ধাপকি দেওয়ারও কোনো সুযোগ নেই, একা।
আরে বউ আমার দাপকি দাপকি দেয়, আমি তোর তবু থাপড়ায় থুপড়ায় রাখি।
বউ দাপকি দেয় না, তুমি বউরে দাপকি দাও, এটা আমরা জানি।
শয়তানের বাচ্চা, তোর কারণে এগুলো হয়েছে। শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা।
এখানে আর অভিনয় করার দরকার নাই, একটু পরে রুমের ভিতরে গেলে তো খালি আওয়াজ হবে, এরকম এরকম আওয়াজ।
তোমার ফ্লাইট চারটার দিকে না? তুমি যাও আমার সাথে। গেট খুলো, গেট খুলো।
এ
তুমি আমার নিয়ে যাও, চাবি দিয়ে যাও।
আম্মা না তোরা পাগল করে লাইছিস,
আরে আমারে মাথায় করে রাখি,
অসুস্থ হয়ে গেছে,
ডাক্তার দেখাবো, বাংলাদেশের সবচেয়ে বড় হসপিটাল নিব।
ডায়াবেটিস হয়ে গেছে। তোমার দেখা লাগবে না, এই তোগুলোকে ক্যাশ ক্যাশ করতে করতে ডায়াবেটিস হয়ে গেছে গা।
আম্মা তোমার ডায়াবেটিস আছে, তুমি তো বলো না আম্মা, ইনসুলিন এনে দিতাম, খেস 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 করে মারতা কমে দিত।
তোর বউয়ের ইনসুলিন this আর তুই নিস, তোরটা তোর বউয়েরে দিস, বউয়েরটা তুই নিস।
ও তো আমার ডেলি ইনসুলিন দেয়।
চুপ, দেখছো তোমার মা কত শিয়ানা? তুমি বলো
সে সে না না আমার আম্মা খুব ভালো।
বলো তলে তলে বাড়ি বন্ধক রাখছে।
এ মহিলা, তোর বাড়ি বন্ধ রাখেনি, তোর আব্বার বাড়ি।
ভাইয়া ভাইয়া
কি করবো এখন?
আম্মা চলো থাক,
আম্মা আসো।
যাক
আর অভিমান করো না আম্মা, আমরা তো তোমারই সন্তান।
আর আম্মা আসো না।
আম্মা তোমার পাও ধোয়া পানি খামু, আম্মা তোমার আদরে রাখমু, আম্মা বানে ভাসাইও না।
আম্মা
এ গেট লাগাই দিব বাইরে।
সব দোষ তো এখন আবার জিজ্ঞেস কি হইল তো বলে
সব তো সেই মহিলার।
শোনো না, এই তিনটারে যদি আমি এক লগে এক লগে বাড়াইতে পারতাম।
এই, আগে নিজের বউ সামলাও, পরে আরেকজনের বাড়িতে, আর তোমার বাপ খাই না।
এই তোমারও কিন্তু দোষ আছে।
আচ্ছা
আচ্ছা এক্সকিউজ মি আপি, এই এখানে হাউকাউ না করে যে নতুন বাসা নিয়েছেন না, সেখানে একজন একজন ইচ্ছা মতো বাইরে, কোনো অসুবিধা নেই।
আমি আপনার কিছু বলি নাই।
আমরা গেট লাগাবো,
এই কি আর করার, চলো চলেই যাই।
আর একবার চিন্তা ভাবনা করে দেখা যায় না, আমরা তো ভাই এক মায়ের পেট থেকে বাড়াইছি।
কিছু করার নেই, কিছু করার নেই, মিস করে লাইছে অনেক কিছু।
ছিন্ন করলা রক্তের সম্পর্কটা, ছিন্ন করলা।
Excuse me, excuse me bro.
হয়েছে, আপনার ভালো লাগবে না, চল।
শোন শয়তানের বাচ্চা, এই যে বাসা ভাড়া না প্রত্যেক মাসে তোর বাবার বাড়ি থেকে আমি তারপরে দিবি।
তোর কিডনি দুটা বিক্রি করে তারপরে
আমি এক টাকাও দিতে পারবো না এই বলে দিলাম।
এইটা ছুঁয়ে যায়, এটা লয়ে যাবো কিন্তু।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ বেরো, ওই আমরা গেট লাগাবো। হয় নাই তো, দে শুনো, দে যা যা,
বাড়িটার লেগে অনেক মায়া লাগতেছে, ছোটবেলার থেকে বড় হয়েছি তো,
আমরা গেট লাগাবো। ফ্লাইট সাইডটা তোর লোক আজারে ফসল করতে রাজি না।
আমি যাবো না,
এই ছাড়েন, আমি নিয়ে যাচ্ছি। এ চলো চলো চলো।
এনে ঘুম আগামতার জায়গা নেই, এনে থাকতে
ভাল লাগতেছে না, বাড়িটা ছেড়ে যাবো, বুকের ভিতরে খান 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 করতেছে।
সময় নষ্ট হইতেছে, তাপ করে থাপ্পড় দিন
তুমি যাওয়ার কাম তুমি যাও।
বুঝলাম না তুমি এখানে কি করবে, সবাই তো চলে গেছে।
বাইরে মজা মারাইতেছেন। বাইরে।